খরের গাদায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাটে। জানা গেছে, ভয়াবহ আগুন লাগে গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম চাকলা এলাকায়। এই এলাকার বাসিন্দা উদয় ঘোষ, তার তিনটি খড়ের গাদায় আগুন লাগে, কিন্তু কি কারণে আগুন লাগে তা জানা যায়নি। তবে আতঙ্কিত মানুষ আগুন নিয়ন্ত্রণের জন্য দমকল বাহিনীকে খবর দেয়। দমকল বাহিনী গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
কীভাবে আগুন লাগলো সেটা বোঝা যাচ্ছে না। ক্ষয়ক্ষতিটা মোটামুটি বিঘে 18 জমি ক্ষয় হয়েছে। কিছুটা আমরা ঘরের মোটর থেকে দিয়েছিলাম, তারপর ফায়ার ব্রিগেডের গাড়ি।
news aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।